সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন কিছু ধাঁধা নিয়ে। জল নেই তবুও বলে জল আছে, বলো তো কোন ফলে? উত্তর হবে জলপাই। যাচ্ছি পরের ধাঁধাতে। এখানে কিছু অক্ষর এলোমেলোভাবে আছে, এগুলোকে সাজিয়ে তোমাদের বলতে হবে এটি কোন দেশ। উত্তর হবে নেদারল্যান্ড। যাচ্ছি পরের ধাঁধাতে। এখানে একটি ছক রয়েছে, মাঝের ঘরটি ফাঁকা, ফাঁকা ঘরে এমন কিছু অক্ষর বসাও যাতে দুটি নতুন শব্দ তৈরি হয়। উত্তর হবে আদর ও চাদর। এর পরের ধাঁধাটি হলো, এখানে অনেক ফল লেখা আছে, ফল ছাড়া আর কি দেখতে পাচ্ছ বলো? এর পরের ধাঁধাটি হচ্ছে শব্দ সন্ধানে। পাশাপাশি বলতে হবে একটি জলের জন্তুর নাম আর উপর নিচ বলবে একটি সবজির নাম। উত্তর হবে পাশাপাশি কুমির আর উপর নিচ হবে কুমড়ো। পরের ধাঁধাটি হলো শূন্যস্থান পূরণ। শূন্যস্থানে এমন কিছু অক্ষর বসাও যাতে একটি মিষ্টি জিনিস পাওয়া যায়। উত্তর হবে চকলেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।